ওর আর আমার কাছে আসার একটাই কারণ, মানে একটাই সুতো।
আমাদের জীবনে সব কিছু আমরা বলে উঠতে পারি না, যেগুলো আমাদের ভালো লাগে, কোনগুলো আমাদের খারাপ লাগে। আসলে বেশিরভাগটাই লোক লজ্জার ভয়ে বলে ওঠা হয় না, যে ভাবি কি ভাববে লোকে, না ভাববে, এটা কি শেয়ার করা যাবে, এটা কি ভাববে মানুষে। এইসব ভাবতে ভাবতেই আমাদের জীবনের অর্ধেকটা সময়ই পেরিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখন হচ্ছে বিকেল, বিকেল বলা চলে না, প্রায় সন্ধে, মানে ভাবতে পারো 7টা বাজে। হ্যাঁ, আজকে আমি দুপুরে ঘুমিয়ে গেছি, যেহেতু ওয়েদারটা মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি, তো সেই কারণে ঘুমিয়ে গেছি। আর এমন ঘুমিয়েছি ঘুমিয়েছি, আর তার সাথে সাথে লাইনও যাচ্ছিলো, মানে কারেন্টও যাচ্ছিলো, আমি আর বুঝতে পারিনি জানো তো। আমি উঠেই বা কী করতাম অন্ধকারে, তো সেই কারণে এমন ঘুমিয়েছি যে একদম সন্ধে হয়ে গেছে। আমার এই প্রাণের যে টোস্ট বিস্কুটটা আছে না, খুব ভাল লাগে। নর্মালি যে টোস্ট বিস্কুটটা পাওয়া যায় সেটাও ভাল লাগে, আর একটা প্যাকেটের টোস্ট বিস্কুট পাওয়া যায়, ওটা না খুব বেশি মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য ভাল লাগে না। তো এখানে একটুখানি আদা দিয়ে লাল চা করলাম, দুধ আজকে ছিল না সত্যি কথা বলতে, সেই কারণে লাল চাটাই করলাম। আর এই যে বিস্কিটও নিয়ে নেবো। আজকে কেন জানি না মুড়ি খেতে ইচ্ছে করছে না, আর দুপুর দিকে ঘুমিয়ে গেলে না এই বিকাল দিকে উঠে না কেমন একটা, মানে সন্ধ্যের দিকে উঠে কেমন একটা লাগে। তো এই এখন না খাটের উপরই বসলাম, কেন বলো তো, আশেপাশটা এমন একটা ঠান্ডা ঠান্ডা আবার ওয়েদার হয়ে গেছে, কেমন একটা স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে গেছে। আজকে দুপুর দিকে না সব সেদ্ধ সেদ্ধ খাবার করেছিলাম বলতে পারো, ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। অর্ককে ডিম সেদ্ধ দিয়েছিলাম, আমরা ডিম সেদ্ধ খাইনি। আমরা যতই বলি নিজের টাকা রোজগার করছি, নিজের মতো করে চলছি, তখন লোকের কথায় কান দেবো না, কিন্তু দেখবে কিছু কিছু জিনিস লোক লজ্জার ভয়ে আমরা বলে উঠতেও পারি না, আর কেমন একটা লাগেও।
নিচে বসে না কিছু করা যাচ্ছে না, কারণ বৃষ্টি ফিষ্টি হয়েছে তো সেই কারণে জানো তো একটু স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে। যতদিন না এটার মানে নিচের মধ্যে না ম্যাটটা পাতা হচ্ছে ততদিন এরকম একটা রয়ে ওই জন্য না বিছানায় বসেই আপাতত চাটা খেলাম। আর বিছানার মধ্যে
মা দুর্গা হয় খাট,
মা দুর্গা হয় খাট, শোনো কি
মা দুর্গা হয় খাট।
এখন তোমাদের অর্কবাবুর প্রায় দিনই বলছে মা একটু আদা চা করে দাও, ভাবা যায়?
হ্যাঁ ঠিক,
আমি না মাঝে মাঝে ভাবি অর্ক দেখতে দেখতে কত বড় হয়ে গেল।
হ্যাঁ।
বলছে হ্যাঁ। এখন বানাবো রাতের ডিনার। এবার রাতের ডিনারে কি হবে সেটাই বড় কথা। তো জানি না তোমরা এই জিনিসটা খাও কি খাও না, বাট আমি প্রীতম এটা খাই, তো ওই জন্যই আনা হয়েছে। আর তো চলো রেসিপিটা তো দেখো, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যাও, কারণ দেখো খাবারটা নিজের নিজের কাছে, কখনো কাউকে জোর করে এসব খাওয়ানো যায়ও না। আর যাদের ভালো লাগে তারাই খায় একমাত্র। তো এখন চাটা শেষ করি, দেন ওই যে বার করে রেখেছি, এবার বানাবো। আর রাতে রুটিই হবে, তার কারণ হচ্ছে ঠান্ডা লেগেছে তো আমাদের তিনটেরই, তো রুটি করবো। আর একটু ওয়েদারটা একটু ম্যাচ ম্যাচে টাইপের রয়েছে, বৃষ্টি যেহেতু হয়েছে সেই কারণে।
তো রুটি করবো আর ওটা করবো। আর অর্ক কি দেখি কি খাই অর্ক।
তো এইখানে না ভাবছিলাম আটাটা মাখবো, তারপরে দেখলাম না, এই জায়গাটা রান্নাঘরের যে বেসিনের সামনেটা আছে ওখানটা একটু হালকা স্যাঁতস্যাঁতে লাগছে, তো সেই কারণে এইদিকে চলে এলাম আটাটা নিয়ে। আমি না এই আশীর্বাদের আটাটা নিয়ে এসেছি, এটাই এখন ইউজ করছি। প্রীতম এর আগের বারে যে আটাটা নিয়ে এসেছিলো ওটা বেশ ভালো ছিল, তেমন কিছু না, নর্মালি নুন দিয়ে মাখি, আর আটা সুন্দর করে মাখলে আর সুন্দর করে বেলা হলে রুটি প্রত্যেকটাই ফোলে। আমরা এই একটা বছর এখানে যদি কাটাই তাহলে বুঝতে পারবো এখানকার ওয়েদার ঠিক কেমন, কখন কি থাকে। কেননা দেখো যে কোনো জায়গাতে তুমি প্রথম প্রথম গিয়ে বুঝতে পারবে না কোন সময় কীরকম ওয়েদার থাকে, মানে গরমকালে ঠিক কতটা গরম পড়ে, ঠান্ডাতে ঠিক কতটা ঠান্ডা পড়ে, আর বর্ষাকালে ঠিক কীরকম অসুবিধা হয়। তো সেই কারণে এই একটা বছর আমাদের তো টাইমই লাগবেই। মাঝে মাঝে মনে হয় তোমাদের সাথে সব কিছু কথাবার্তা যা যা চলছে আমাদের জীবনে সব কিছুই শেয়ার করি, কিন্তু বলে না পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ দুটোকে আলাদা রাখতে হয়, সেই সব ভেবেই কখনো কখনো এগুলো মুখ বন্ধ করে চুপচাপ থাকতে হয়। কারণ ওপার থেকে যারা আমাকে দেখছে তারা অধিকাংশ আমার ভালো চাইলেও এক দুজন হলেও তো আমার খারাপটাই চায়, মানে হয়তো পছন্দ করে না। দেখো প্রত্যেকটা মানুষের কাছে যে প্রত্যেকটা মানুষ পছন্দ হবে তা তো না, আমারও অনেক মানুষকে ভালো লাগে না, তেমনই প্রত্যেকটা মানুষের লিস্টে আমিও আছি খারাপ লাগা হয়ে, তো তাদেরও হয়তো ভাল লাগবে না। সেই হিসাব দেখতে গেলে ওই কারণেই না সব কিছু কথা শেয়ার করে উঠতে পারি না সব সময়। তো এখানে আলু মানে সরি আলু বলছি, ময়দার লইটা কেটে রাখলাম, আটার লইটা রুটি করব, একটু তেল মাখিয়ে রাখি। আর এদিকে চলো মশলাটাও কেটে নিই, কী কী মশলা লাগবে। আর আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। অনেকেই সেদিনকে তোমরা অনেকটা গেস করতে পেরেছিলে কি রান্না হতে চলেছে, বাট অনেকেই ভুল বলেছ। জানি না হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলে অবশ্যই স্কিপ করে যেও। দেখো হিসাব মতো দেখতে গেলে কাটাকুটি, সবজি কাটা, রান্না বান্না, ঘর মোছা, ঝাড় দেওয়া, সংসারের যেগুলো রেগুলার কাজ সেইগুলো নিয়েই হচ্ছে ডেলি ব্লগ আমার। কারণ নতুনত্ব তো কিছু হয় না প্রতিদিন। আর যদি নতুনত্ব বলো তাহলে দেখো সবটাই কিন্তু ফেক হবে, আমি সত্যি কথা বলতে। কেননা দেখো আমার জীবনে যেইটুকু হয় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, এর থেকে বাড়ি ছাড়িয়ে আমার ব্লগে তুমি দেখতে পাবেও না, অত অ্যাক্টিংও থাকে না, অত ড্রামাও থাকে না, যেটা হয় সেটাই বলি। হ্যাঁ কিছু কথা শেয়ার করি সেটা বলতে পারো, কেননা আমি ওই স্ক্রিপ্ট লিখে ব্লগ আমি বানাতে পারবও না কোনো দিনও, আর ওটা আমার দ্বারা হবেও না। হয়তো ওই কারণেই তোমাদের আমার ভিডিওগুলো একটু বোর লাগতে পারে, কিন্তু কিচ্ছু করার নেই, বিশ্বাস করো। আমি যখন ঘুরতে যাই তখন তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর প্রীতমের যেহেতু শিফটটা চেঞ্জ হয়ে গেছে, প্রথম প্রথম আমরা খুবই ঘুরতে যাচ্ছিলাম, কেননা ও বিকাল দিকটা ফাঁকা থাকতো, মানে সন্ধ্যের দিকটা। কিন্তু এখন তো দুপুর দিকে যায়, সন্ধ্যের দিকটা অফিসেই থাকে। আর সকাল দিকে আর কোথায় ঘুরতে যাবো, বাজার টাজার গেলে হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়। সকাল দিকে তো আমি নিজেই ব্যস্ত থাকি, রান্না ঘরের কাজ, তারপরে প্রীতমও হেল্প করে পুরোপুরি, তো সেই সব নিয়েই হয়। হ্যাঁ যেদিনকে ছুটির দিন থাকে সেদিনকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখানে রান্নাটা শেয়ার করা যাক। সর্ষের তেলে প্রথমে আলুটাকে মুচমুচে করে ভেজে নেবো।
মুচমুচে একদম লাল লাল করে না, একটু হালকা করে, একটু হলুদ দিয়েছি জানো তো আলুটা ভাজার সময়। ব্যাস এবার আলুটাকে তুলে নিলাম। আর এই হচ্ছে সেই মাটনের পার্টগুলো যেগুলো অনেকে খায় না, তো সেইটাই নিয়ে এসে প্রীতম ভালো করে ক্লিন করে হালকা করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে এটাকে ভালো করে হালকা করে ভেজে রেখেছিলো। আমি এটাকে ভালো করে একটুখানি ভেজে নিলাম তেলের মধ্যে দিয়ে। খেতে ভালো লাগে গো, খারাপ লাগে না। তো এরপরে এর মধ্যে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম শুকনো লঙ্কা তেজপাতাটা, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার একটুখানি নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেবো, যাতে পেঁয়াজটা একটু নরম নরম হয়ে যায়, সেই কারণে একটুখানি হালকা করে ভেজে নিই, তারপরে আসছি, দাঁড়াও। এই দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে টমেটো দিয়ে দিলাম, একটার মতনই টমেটো দিলাম। এটা না কষা কষা হয়। আমার বাবা না এইসব রান্না খুব ভালো বানায়, আর আমার একটা মামা আছে, সেই মামাও খুব ভালো বানাতো এইসব। তো এখানে দেখো যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিলাম। মশলার মধ্যে আদা জিরে ধনে নর্মালি গরম মশলা এসবই থাকে। হ্যাঁ, এটার মধ্যে একটু গোলমরিচটা বেশি পড়ে। তো এর মধ্যে একটু জল দিলাম, এরপর হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি আর মিষ্টি দিচ্ছি। নর্মালি যেমন আমরা মাংস কষি সেরকমই পুরোপুরি রেসিপিটা হয়, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না গো। হ্যাঁ, সবথেকে বড় হচ্ছে পরিষ্কার করার ব্যাপারটা। আমি ওইসব ঝামেলায় যাইও নি, কারণ আমি ওইসব প্রচণ্ড ঘৃণা পাই। তো ওইসব তো প্রীতমই করেছে। আর সত্যি বলতে প্রীতম এর আগে কোনোদিনও এসব পরিষ্কার টরিষ্কার করেনি, শুধুমাত্র আমার জন্য করেছে। কেননা এই জিনিসটা আমিও খেতে ভালোবাসি, প্রীতমও খেতে ভালোবাসে। দেখো আমার এটা বেশ ভালো লাগে খেতে, কিন্তু কী বলতো চিকেনের যেটা হয় না সেটা আমার অতটা ভালো লাগে না। অনেকে চামড়া টামড়া এগুলো খায়, আমার না ওগুলো কেমন একটা ঘৃণা ঘৃণা লাগে, জানি না কেন, ওইটা আমি আবার খেতে পারি না, কেমন একটা গা গোলায়। তবে হ্যাঁ, চিকেনের মধ্যে মানে স্কিন উইথ স্কিন যেটা আর থাকে না চিকেন, ওটা ভালো লাগে, কিন্তু ওই আলাদা করে যে চামড়া ফামড়া যেগুলো পাওয়া যায় ওগুলো কেমন একটা গা গা গোলায় আমার, মানে গন্ধ গন্ধ লাগে কেমন একটা। তবে আমার মাটনের এটা অতটা খারাপ লাগে না। তো এখানে দেখো জল দিয়ে ভালো করে এটাকে কষাচ্ছি। ওই তো গোলমরিচের ঝালটা একটু বেশি করে দিতে হবে। যখন একটু কষা কষা হয়ে যাবে এর মধ্যে জল দিয়ে পরিমাণ মতো করে এবার এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। হ্যাঁ, এটা বেশি ভাজতে নেই, তাহলে রবারের মতো চুঁই হয়ে যায়, অনেকটা ওই অক্টোপাসের মতো খেতে লাগে জানো তো। যদিও বা আমি অক্টোপাস কোনোদিনও খাইনি, তবে শুনেছি ওই রবারের মতন, কিন্তু এতটাও চুঁই চুঁই নয়। তো এখানে দেখো জল দিয়ে ভালো করে এটাও সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেবো। এরপর বাকি রুটি যেগুলো আছে ওগুলো করে নেবো। আর আবার জানো তো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে। আমরা দেখি নিচে ম্যাটটা খুব তাড়াতাড়ি আনতে যাব। হ্যাঁ, আমাদেরকে অনেকেই বলেছে দিদি ম্যাট পেতে নাও। আমরা ম্যাটটা পাতার প্ল্যান অনেক আগের থেকেই করেছিলাম, মানে যখন এই বাড়িতে প্রথম শিফট করেছিলাম না তখনই। জানো যখন আমরা প্রথম এই বাড়িতে শিফট করেছিলাম তখন আমরা নিচে পেতেই শুতাম। তো তখন একদম কনকনে ঠান্ডা ছিল। তো আমরা ভাবতাম যে অর্কর হয়তো ঠান্ডা পড়ালি না, মানুষ সময় পরিস্থিতিতে সব কিছু শিখিয়ে দেয়। হ্যাঁ, আমরাও সেটা শিখে গেছি। তো নিচেতেই শুতাম। তারপরে আস্তে আস্তে এক মাস যেতে না যেতে প্রীতম যখন ভালো মানে কাজ পেলো, মানে ডকুমেন্টস দিয়ে ভালো করে জায়গায় কাজ খুঁজলো, তখন ও মোটামুটি আস্তে আস্তে আমরা ঘরের জিনিসগুলো করতে শুরু করলাম। কিন্তু প্রথম প্রথম এসে জানো তো আমরাও মাথায় হাত দিয়ে বসেছিলাম কী করব, বাচ্চাটাকে নিয়ে কী করবো, কীভাবে চালাবো বা কী করবো। মাথার উপর ঠাকুর থাকলে সব ঠিক হয়ে যায় জানো তো, ভগবানও তো দেখছে না আমি কি করছি না করছি। তো যাই হোক চলো, এখানে গল্প করতে করতে রুটিগুলো এখানে করা হয়ে গেল। আর আমার জন্য তো একটা ঠিক এখানে আসার পর থেকে প্রত্যেকটা রুটি ফোলে। আগে জানো তো একটা রুটি ফুলতো একটা রুটি ফুলতো না, একটা রুটি ফুলতো একটা রুটি ফুলতো না, এরকম হতো। কিন্তু এখন দেখি এখানে প্রতিটা রুটি ফোলে। আর এই রুটিটা ফুললো না কেন বল দেখিনি, ক্যামেরাটা সেট করতে গিয়ে গরম ছিল, ফট করে ঠান্ডা করে দিলাম, ওই জন্য ফট করে বন্ধ হয়ে গেল। তো এখানে পটপট রুটিগুলো শিখছি, কারণ এবার প্রীতমের আসার সময় হয়ে গেছে। এই গরম গরম রুটি দিয়ে ভাল লাগে। আর অর্ককে একটু আলাদা রকমভাবে বানিয়ে দেবো, এইসব তো দেবো না অর্ককে, তাই ভাবছি একটুখানি ডিম দিয়ে ওকে একটুখানি ভেজে দেবো রোলের মতো করে। আর আমি শর্টকাটে এরকমভাবেই বানাই। অর্ককে না, অর্ক পেঁয়াজ টেয়াজ দিয়ে খায় না, তো সেই কারণে ওকে এইভাবেই ভেজে দিতে হয়, ও এইভাবেই খায়। আর পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে ভেজে দিলে সব ফেলবে ওটাকে, ও খেতে পছন্দ করে না। এইদিকে কাঁচা পেঁয়াজটা খাচ্ছে জানো, আর এদিকে এগুলো খাবে না। তো রুটিটাকে ভালো করে শিখে নিয়েছি। এবার একটু হালকা মানে সাদা তেল দিয়ে এবার ডিমটাকে দিয়ে দেখো এইভাবে ভেজে নিতে হবে। ও প্রথমে বুঝতে পারেনি এটা কী করছে, মানে আমি সাধারণত একটা একটা করে দিয়ে করি, শর্টকাটে করতে গিয়ে দুটো রুটিকে একসাথে দিয়ে দিয়েছি। দেখো কেমন চিটে চিটে যাচ্ছে, বেশি ক্যাদদানিগিরি করতে গেলে যেটা হয় আর কি। দেন যেটা ছিল ডিমটা ওটাকে দিয়ে ভালো করে ভেজে এটাকে কড়া কড়া করে ভেজে নিলাম। ব্যাস একটু টমেটো সস আর একটু শসা দিয়ে দিয়ে দিলাম। দাঁড়াও স্যারের কাছ থেকে রিভিউ নিই যে কেমন হয়েছে খেতে এটা।
এইটা সাথে সাথে এটা রোল চিকেন, এটা প্রথম দিন আমি খেয়েছি, কিন্তু এরকম রোল বানানো কোনোদিনও খাই নাই মায়ের হাতে,
হ্যাঁ, এটা খাসনি?
কোনোদিনও খাই নাই। অমলেট আমাদের রুটি বানিয়ে,
ও অমলেটের মতো রুটিটা খায়নি, সস দিয়ে শসা, ভগবান কেমন।
হ্যাঁ খুব ভালো খেতে। দেখো ডিমটা কেমন পুরো টেস্টি,
বাবা ফুড রিভিউ দিচ্ছে আমাদের ছেলে,
খুব দারুণ খেতে।
খুব দারুণ খেতে।
অবশ্যই এই রেসিপিটার নামটা জানাও আর কমেন্ট করে বলো এই রেসিপিটা কোথায় পেয়ে যাবেন।
হাতটা ওইখানে রাখলি, আবার হাতটা ধুয়ে খাবি যা।
Tata, bye.
বসে থাকতে থাকতে হঠাৎ করে চিন্তা করলাম বাসনগুলো না ধুয়েই নিই, কেননা প্রীতম আসবে যখন তখনকার এমনিতেই বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, বেচারা এমনিতেই ওয়েদার সিজনে এসে পরে দেখবে বাসনপত্র আছে মাজতে শুরু করে দেবে। আমি তো বসেই আছি আর আমার শরীরটা এখন অনেকটাই বেটার আছে, তো ভাবলাম করে নিই। আর দাঁড়িয়ে থেকে থেকে বসে থেকে থেকে কাজ করা যেতে পারে। আর আমার কি বলো তো, মানে খুব শরীর খারাপ না থাকলে আমি কাজ করা বন্ধ করি না, কেননা আমার মনে করি যে শরীর খারাপের সময় বেশি করে কাজ করলে মনটা জানো তো অন্যদিকে ডাইভার্ট থাকবে। আর এখানে অর্ক খেতে খেতে আমাকে হামু দিতে এসছে, কারণ আমি ওকে ওই যে ডিম দিয়ে পরোটা বানিয়ে দিয়েছি। তারপরে এই যে গ্যাসটাকে এবার ক্লিন করে নেবো। এটা আমার মানে বলতে পারো সারাদিনে 3 থেকে 4 বার হয়। যতবার রান্না করব ততবার আমাকে গ্যাস পরিষ্কার করতে হবে। কেন জানি না গ্যাসটা নোংরা থাকলে মনে হয় রান্নাঘরটা পুরোটাই আমার নোংরা আছে, সেই কারণে আমাকে আগে গ্যাসটা পরিষ্কার করতে হয়। আর যেহেতু ছোটো রান্নাঘর, পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে খুব মেসি লাগে জায়গাগুলো। আর বৃষ্টি বৃষ্টি পড়ছে তো আরও যেন কেমন স্যাঁতস্যাঁতে লাগছে।
তো আমরা এখন শুয়ে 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 বসে বসে না, ও হাফ বসে আছে হাফ শুয়ে। অর্কর বার্থডে প্ল্যানিং হচ্ছে এখন।
একটু আসতে দে,
কি কি প্ল্যান? সারপ্রাইজ।
কিছুই করবো না,
অর্কর বার্থডে কিচ্ছু করবো না আমরা।
কিচ্ছু করবো না। কত জোরে মেরে দিলে মানুষটাকে।
আবার হাসছে।
হ্যালো এভরিওয়ান, বন্ধুগণ, আজকে স্বাগত দু চার পড়ে আছে।
আচ্ছা তুমি যেটা বলছো বসো। ঠিক আছে ঠিক আছে, করে বসো না, যাও ওইদিকে দেখো, আমাদের কিছু কথা থাকতেই পারে। আমরা পার্সোনালি কি কি করা যেতে পারে, হ্যাঁ একটু স্পেশালভাবে করতে চাইছি, কারণ এবছরটা অর্কর প্রথম জন্মদিন, যেটা ওর বাবা মা দুজনের সাথেই কাটাবে। কারণ ও স্পেশালি সেভাবে কিছুভাবে কোনো বছরই করা হয়নি। আগের বছর আমার বাপের বাড়িতে হয়েছিল, মা বাবা ছিল, পুরোপুরি মা বাবার দায়িত্বে ছিল পুরো জিনিসটা। কিন্তু এবছর অর্কর একটু আলাদা রকম হবে। তো একটু কি করা যায় দেখো, পুজো টুজো তো দেবো, 5 রকমের ভাজা দিয়ে যেগুলো করি নর্মালি সেগুলো করবো। স্পেশালি কি করা যায় আর কি করা যায়?
বোম ফাটাবো।
হ্যাঁ,
আমার জন্মদিন বন্ধুগণ, আজকে আমার প্রথম জন্মদিন, কালকে।
প্রথম জন্মদিনে প্রথম পৃথিবীতে এসেছে।
আজকে হলো ওয়েনাসডে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, 3 দিন বাদ।
আজ আর 3 দিন, 6 বছরের হয়ে গেল। হ্যাঁ এইটুকু হয়েছিল, কি করে মানুষকে তুলতে ভয় লাগতো এমনি করে।
এই বান্দরটা।
সেই ছেলে এখন বলছে কি বলকিনি, বন্ধুগান কেমন আছে বন্ধুগান, আবার ফুড রিভিউ দিচ্ছে।
বন্ধুগণ বন্ধুগণ, না ছেলেটা সত্যি খুব ভালো, কোনো চাহিদা নেই, কোনো আবদার নেই।
কোনো চাহিদা নেই, নিজের ছেলে বলে বলছি না, বিশ্বাস করো, ওর সত্যি কোনো চাহিদা নেই। ও যে ওই
আর এইটুকু ছোট হয়ে যা বোঝে, প্রচুর বোঝে। একটা বড়রা বোঝে না, যা ও বোঝে।
আমি বুঝি না, আমি কথায় কথায় রাগ করি, অভিমান করি, কিন্তু ও বোঝে। করে না, তুমি সত্যি বলো, ও সত্যি খুব বোঝে।
করে না, সত্যি করে না, ও চাহিদাই নেই।
আর আমাদের দুজনের জানো তো সত্যি কথা আজকে একটা অনেস্টলি বলছি, ওর আর আমার কাছে আসার একটাই কারণ, মানে একটাই সুতো, সেটা হচ্ছে অর্ক। কি ঠিক বললাম কিনা বলো? অর্কই আমাদের দুজনকে এতটাই কাছে এনে দিয়েছে। অর্ক না থাকলে কিচ্ছু না। আমাকে একটু বেশি মোটা মোটা লাগছে বলো, আমি কি ফুলে যাচ্ছি? হ্যাঁ
খাওয়া দাওয়া বেশি করছিস, আমার খাওয়া টাকা খরচা করে দিচ্ছিস, কম খা।
হ্যাঁ, খাবে না? খেয়ে দেখো কেমন হয়েছে। আমি এর আগে কিন্তু রান্না করিনি। এই হলো
বাজে হেবা করতে দুটো ছেলে আমি কেউ বাজে বলছে ও মারা
মাটন ছাট ছাট, এখানে
ছোটাকে দিই।
মারছে দুটোকে।
গরম গরম রুটি।
টেস্ট করে দেখেছিস?
না, কিচ্ছু করিনি, জানি একবার যদি খারাপ লেগে যায় ভিডিওতে খেতে পারবো না, ওই জন্য।
হুম।
নুনটা দিলে হবে।
আলু দিয়েছিস আবার? এটা তো আলু দেয় কেউ?
বাড়াতে হবে না।
সবটা করে দিয়েছিস?
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আমাকে দাঁড়িয়ে যাওয়ার জন্য রেখেছি। সত্যি করে বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে?
বৃষ্টির দিনে।
কিন্তু আমার বাবার মতো হয়নি, আমার বাবা খুব আরো ভালো করে।
পড়ে গেল।
আর সারতে হবে।
নাইটে চেঞ্জ কর।
তো চলো খাই, হেভি খিদে পেয়েছে আমার।
ছেলে দুটো মারছে মা, ছেলে দুটো মা।
আজকে এত ওয়েদারটা খারাপ যে কিছু বলার নেই, সবারই যেন ঘুম ঘুম পাচ্ছে। তো প্রীতম দেখো খাওয়া দাওয়া করেই বললো আমি মশারিটা মানে টাঙাচ্ছি। আর আমাদের এইভাবেই মশারি টাঙাতে হয়, যখন মশারি টাঙায় ঘরের অর্ধেকটা মানে মনে হয় ঘরের মধ্যে একটা ছোট ঘর হয়ে গেছে, কারণ খাটটাই তো অর্ধেক জায়গায় নিয়ে যাচ্ছে। এই ঘরটার মধ্যে আর কী ফার্নিচার ঢোকাবো, একদমই ছোট ঘরটা। তো এর মধ্যে খুব জোর হয়তো একটা আলমারি আসবে, এরপর যদি আর কিছু ঢোকাতে যাই একদম গ্যাঞ্জাম হয়ে যাবে ঘর, জানো তো, সেই কারণে। তো এখানে ওর বাবা এই যে শুয়ে শুয়ে ওর সাথে মজা করছিলো, আর এইদিকে হঠাৎ করে আমি এই দিক থেকে রান্নাঘর থেকে বললাম যে অর্ক স্কুলের বইগুলো গুছিয়ে দিতে। তো সেই কারণে বইগুলো গোছানোর সময় আমাকে ডাকলো যে কী কী বই আছে না আছে দেখি। ওর বাবা যেহেতু বইগুলো প্যাক করে না, আমি বইগুলো প্যাক করে দিই। তো মাঝে মাঝে ওকে আমি বলি প্রীতমকে যে তুমিও একটু শিখে রাখো, কারণ হুট করে হয়তো আমি হয়তো কোনো একদিন হয়তো কিছু তো অসুবিধা থাকতেই পারে না, তো তখন তোমাকে তো একটা দুটো দিন হয়তো গুছিয়ে টুছিয়ে নিতে হবে। সেই কারণে ওকে আমি বলি যে মাঝে মাঝে এগুলো দেখে রাখবে। তো সেগুলোই দেখছিলো। আর আমি এদিকে কড়াইটা মাজছি, ও বাসনগুলো ধুয়ে দিয়েছে, আর শুধু কড়াইটা ছিল, কারণ আমার জানো তো কড়াই জিনিসটা নিজের হাতে মাজতে পছন্দ করি, কারণ কড়াইয়ের মধ্যে কোনো দাগ লেগে থাকলে আমার খুব গায়ে লাগে, মানে জানি না কেন রান্না করতে নোংরা নোংরা লাগে। তো কড়াইটাকে সুন্দর করে মাজতে তো পারলাম না, কেননা আমার যে ডিশওয়াশারটা ছিল ওটা অনেকটাই শেষ হয়ে গেছে সেই কারণে। তো দেখি কালকে আসার পর ভালো করে এটা মাজতে হবে। তো এখানে বাসনগুলো মোটামুটি ধোয়াই হয়ে গেছে।
দুটো ছেলে যখন কি হলো? হ্যাঁ
কেমন গল্প,
গল্প শোনাচ্ছে রাতের বেলা।
ভূতের গল্প। হ্যালো এভরিওয়ান, আজকে ভূতের গল্প শোনাচ্ছে, দেখাবো তোমাদেরকে। বলো তো কেমন বলতে পারো?
না আর বলবো না।
আর
বলো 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 এরকম
তোর বাবা যা গলাটা করছে।
তারপর মনে হচ্ছে মাছের মতো, ফিশের মতো।
বলো বলো, চুপ কর না, চুপ কর না, চুপ কর।
না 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 না
বলো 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 বলো, যে যায় সে সে যায় নাকি বলছিল, বলো না, বলো না,
সে যায় তাকে মেরে ফেলে
না।
চুপ কর না, দাঁড়া না, দাঁড়া, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, বলো না।
কি
যে যায় সে যায়, সে আর আসে না, কি বলছিলে?
যে যায় সে আর আসে না বাড়িতে।
বলো বলো বলো।
কি আরে ভুলে গেছি।
তোমার প্রীতমটা তো এমনি ভুলে গেছে।
ঢং। হ্যাঁ,
যে যায় সে আর ফিরে আসে না।
এটা তোদের রাতের দুপুরে ঘুম নাই?
না, আমাদের বন্ধুগণ, আজকে আমাদের বোম নাই।
এই বন্ধু কর, বন্ধু কর, কালি বন্ধু কর।
শুধু বন্ধ কর।
বন্ধুগণ আর তোমার গল্প নেই।
কালকে বাবার অফিসে ছুটি বলে যাতা।
হ্যাঁ, খেলবো, মজা করবো, ল্যাপটপ নিয়ে বসবো, খেলবো।
ল্যাপটপ ল্যাপটপ।
ল্যাপটপটা কোথায় গো প্রীতম? তো ল্যাপটপটা কোথায়?
এই এটা দাও তো, এটা দাও, দাও দাও, এটা
দেখছো এদের গল্প কতই। এই ঘুমা ঘুমা, অর্ক কাল স্কুল আছে।
না না, দেখছি
বলো না প্রীতম একবার,
কি?
যে যায় সে যায়, বলো না একবার।
সে যায় সে।
পরে পরে।
তুমি একবার বললে না, বলো একবার শুনতাম।
আরে বলছি রে, দাঁড়া। তারপর ছেলেগুলো
বলো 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 না,
ছেলেগুলো আসছে, দিয়ে বলছে একটা পাখি।
জোরে জোরে
তারপর ভূতটা বলে যে যায়
একটু জোরে।
সে আর ফিরে আসে না। দিয়ে গল্প শেষ।
যে যায় সে যায়, সে আর ফিরে আসে
গল্প শেষ হয়ে গেল,
না না, যে যায় সে যায়,
না। তুমি আগে খুব সুন্দর এটা বলতে, সে যায়
সে আর ফিরে আসে না।
সে আর ফিরে আসে না।
আর ফিরে আসে না। পেছন দিকে কুকুরগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে অর্ক, ও আবার হি হি।
টিকটা কেমন লম্বা হয়েছে দেখি তো। ও বাবা, আঙ্গুলে।